নমস্কার, Amar Jibon Chandannagar একটি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকে আমাদের ভিডিও আপনাদের সামনে পেশ করা যে একটা ভরা নিম্নচাপের পর প্রকৃতির যে রূপটা নিয়েছে, মাঠে ঘাটে যে জল একদম পুরো থই থই করছে, সেই জিনিসটাই আপনাদের সঙ্গে আজকে আমার শেয়ার করা। তো দেখুন, আশা করলাম আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে সাথে থাকবেন, পাশে থাকবেন, তো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের এটা পছন্দ হবে। আর আসলে বেশ কয়েকটা দিন ধরে মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো দেখুন আপনারা মাঠে ঘাটে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি চেষ্টা করছি আপনাদের সামনে জিনিসটাকে রাখার। তো একদমই পুরো জলে জল হয়ে গেছে, মোটামুটি মাঠে নামলে এক কোমর করে জল আপনারা পাবেই একদম। তো যাই হোক, এই যে দৃশ্যটা এটা তো সবসময় পাওয়া যাবে না, সেই জন্য আমার কাছে একটা খুবই দামি জিনিস বলে মনে হলো, তাই আপনাদের সাথে আমি জিনিসটা শেয়ার করছি। দেখুন খালি কত জল দেখেছেন। তো এই জলের মধ্যেই ধান টান রোয়া হচ্ছে এখন, কেননা ধান রোয়ার জন্য এখন জলেরই প্রয়োজন। তো সেখানে এক্সট্রা কোনো ডিপটি কলের জল কিংবা কোনো নদীর জল দিতে হবে না, যেহেতু প্রকৃতির জল একদম মাঠের মধ্যে থই থই হয়ে আছে, সেই জন্য ধান রোয়ার একদম কিন্তু খুব ভালো জিনিস। তো দেখুন, আমি চেষ্টা করছি আপনাদেরকে যতটা আমাদের এই গ্রামের রূপটাকে আপনাদের সঙ্গে দেখানো যায়। তো নিশ্চয়ই ভালো লাগবে, এই আশাটুকু আপনাদের কাছে আমি রাখলাম। দেখতে থাকুন। আর কি জানেন তো, এই সময়তেই পাট কাঠিগুলো কাটা হয় জমি থেকে, দিয়ে ওইগুলো থেকেই পাট বার করা হয়, যেটার ভিডিও আমি এর আগে আপনাদের সঙ্গে একটা শেয়ার করেছিলাম। তো এই দেখুন, সব পাট গাছগুলো সব কেটে রেখে দিয়েছে, এগুলো সব বোঝা করে মানে একটা রোল করে বেঁধে এগুলোকে জলের মধ্যে সব জাঁক দেবে। তো এগুলো দেখতে পাচ্ছেন সব কাটা আছে, এগুলো সবই পাট গাছ। আর এদিকে সব ধান চাষ হচ্ছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, তো দেখুন, পাট এই সময় যেগুলো যারা আগে থাকতে জলে দিয়ে দিয়েছিল সেসব পাটগুলো এখন উঠে গেছে, সেগুলোকে এবার শুকনো করতে দেওয়া আছে রোদেতে। তো সেই জিনিসটাও দেখে নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে থাকুন। আর এদিকে এগুলো সব পাটকাঠিগুলো আর কি জল থেকে তুলে সব শুকোতে দিয়েছে, বুঝতে পারলেন? আসলে গ্রামের দিকে এইসব জিনিসগুলো চাষিবাসীরা এই টাইমটায় বেশি চাষ করে, ঠিক আছে। তো দেখুন এইদিকে সব জলে একদম মাঠ থই থই করছে, আর সব ওই পাট গাছগুলো সব দেখুন কীরকম দাঁড়িয়ে আছে, সব কাটা চলছে যেহেতু।
আর এই দেখুন, এখানে পাট গাছগুলো সব কেটে কেচে সব শুকোতে দিয়েছে। আর এই যে জলে দেখছেন, এরা এই পাটগুলো কেটে কেচে এরমভাবে সব আলাদা করছে। তো এর জন্য চাষিরা ভালো রকমের মেহনত করে, সেটা আপনারা এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। আপনারা চাইলে এই ডেসক্রিপশান বক্সের নিচে দেওয়া রইল তার লিঙ্কটা, আপনারা দেখে নিতে পারেন। তো দেখতে থাকুন আমাদের গ্রামের যে প্রকৃতির রূপটা, যে বর্ষাতে যে গাছপালাদের যে একটা সুন্দর রূপ হয়, সেটাই কিন্তু একমাত্র এই গ্রামেতে বর্ষাকালেতেই ভালো মতন বোঝা যায়। তো সেইটাই আমি তুলে ধরছি আপনাদের কাছে। আর আমার উদ্দেশ্যই যেহেতু এমন কিছু জিনিস আপনাদের শুনে দেখলেন বাচ্চারা ঘুরে বেড়াচ্ছিলো কীরকম। তো যাই হোক, এইরকমই কিছু ভালো জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি, যেটা আমাদের গ্রামের মধ্যে খুবই একটা দামি। আর এর নিচে সবগুলো সব পাটকাঠিগুলো কেটে সব শুকোতে দেওয়া আছে। আর যেটা বলছিলাম, আমি আপনাদেরকে সেরকমই দৃশ্য শেয়ার করার চেষ্টা করি, যেটা আমাদের গ্রামের মধ্যে হারিয়ে যাচ্ছে কিংবা পরবর্তীকালে এই জিনিসগুলো আমাদের খুব একটা স্মরণীয় ব্যাপার বলে মনে হবে। তো সেরকমই দৃশ্য আপনাদের সঙ্গে আমি চেষ্টা করি সবসময় শেয়ার করার। দেখুন, আশা করলাম জিনিসটা আপনাদের ভালো লাগবে।